আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আনন্দের সাথে জানাচ্ছি, মাত্র 3 দিনে আমরা আমাদের কাঙ্ক্ষিত মক টেস্টের রুম রেডি করতে পেরেছি। আমার মনে হয় যে বাংলাদেশের এই প্রথম প্রায় 70 জনের একটা মক টেস্ট রুম আমরা প্রথম মনে হয় রেডি করতে পেরেছি আমার জানা মতে। সেই সুবাদে আমাদের স্টুডেন্টের যে মকের যে কাঙ্ক্ষিত আশা এবং নিরিবিলি পরিবেশে বসে টেস্ট দিতে পারবে এবং আমরা আশা করি সেই এনভায়রনমেন্টটা ওরা ফাইনাল এক্সামেই আসলে ফিল করতে পারবেন। সেই সুবাদে আমার স্টুডেন্টদের যে কাঙ্ক্ষিত যে স্কোর সেটা পেতে আমি মনে করি যে অনেকটা হেল্প করবে এই আমাদের মক টেস্ট ভেন্যুটা। তারই সুবাদে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সম্মানিত আবুল কাশেম স্যার নিজে এসেছেন চেক করার জন্য সবগুলা ঠিক আছে কি না। আমি স্যারের কাছে জানতে চাইবো যে আসলে আমাদের এই সেট আপের ইমপ্রুভমেন্টটা কেমন বা আমাদের স্টুডেন্টরা আসলে কোন ধরনের সার্ভিস এখান থেকে পেতে পারে, সেই বিষয়ে যদি স্যার কিছু বলেন।
স্যারকে অসংখ্য ধন্যবাদ। আমি আসলে জাস্ট দেখছিলাম মানে ওয়াইফাই বা সবকিছু নেটওয়ার্ক কানেকশন ঠিক আছে কিনা। তো আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি সবগুলো সেট করা আছে। আর আমরা জাস্ট একটু দেখাচ্ছি আমাদের রুমগুলোতে কিভাবে সেট আপ করা হয়েছে। হেডফোন, তারপর হচ্ছে কম্পিউটার, কিবোর্ড, যে কিবোর্ডগুলো আসলে আপনার ফাইনাল এক্সামে হুবহু আপনারা এগুলো পাবেন। দেখলে আসলে আপনাদের অনেক ভালো লাগবে। আমাদের এই সুন্দর রুম সেট আপ করার জন্য আমাদের এই কাজের সাথে যারা যুক্ত ছিলেন তাদেরকে আসলে অসংখ্য ধন্যবাদ। আমাদের এখানে অপারেশন টিমের সদস্য হচ্ছে আমাদের ফয়সল স্যার, ওনার রাত দিন আসলে অক্লান্ত পরিশ্রম করেছেন। আমি আরো ধন্যবাদ দিতে চাই আমাদের the ITH, ওনারা ডিজাইন সহ সব যাবতীয় যত কাজ আছে ওনারা এটা সেট আপ করেছেন। আমি আশা করি আমাদের শিক্ষার্থীরা যারা আছেন ভালো সার্ভিস পাবেন। এই সার্ভিসের মাধ্যমে মক টেস্টে ভালো প্রিপেয়ার্ড হয়ে IELTS final exam দিতে পারবেন। আলহামদুলিল্লাহ আজকে আমরা টেস্ট শুরু করতে পেরেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শিক্ষার্থীরা এখানে সুন্দর মনোরম পরিবেশে তারা এক্সাম দিচ্ছে এবং সবগুলো আমাদের সেট আপ ঠিক আছে এবং কারো কোনো অসুবিধা হচ্ছে না। আপনারা যারা সামনে এক্সাম দিবেন আশা করি আপনাদের এই সুযোগ থাকছে ইনশাআল্লাহ।